নমস্কার দর্শক বন্ধুরা, 2026-এর দোরগোড়াতে আমরা দাঁড়িয়ে আছি। বৃষলগ্ন বৃষরাশির সবথেকে ভালো 7-7টি সুসংবাদ কী কী অপেক্ষা করছে। যদি আপনার বৃষলগ্ন হয় বা বৃষরাশি হয়, অবশ্যই ভিডিওটা দেখবেন। ফার্স্ট প্রায়োরিটি লগ্ন বেস করেই দেবেন। যদি লগ্ন না জানেন তখন আপনি বৃষরাশি ধরে শুনতে পারেন। স্ক্রিনে যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2026 সালে সামগ্রিক গ্রহের অবস্থান, কোন ডেটে কোন গ্রহ কোথায় ট্রানজিট করছে সমস্ত ডিটেল আমি লিখেছি এবং সেই তথ্যের ওপর ভিত্তি করে এই পয়েন্টগুলোকে কিন্তু বলবো। এবং আপনারা কিন্তু অবশ্যই এখানে কোনো নেগেটিভ আলোচনা শুনবেন না, শুধুমাত্র বৃষ লগ্ন বা বৃষরাশি সাপেক্ষে অবশ্যই এখানে কি কি ভালো ফল আসছে আপনাদের সেটি কিন্তু জানতে পারবেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখবেন অবশ্যই। কিন্তু এইটুকু বলবো, যারা আমাদের সঙ্গে কনসালটেশন করাতে চাইছেন স্ক্রিনে নাম্বার দেখতেই পাচ্ছেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনে ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন। এবং অবশ্যই আগে বুকিং মাস্ট, বুকিং করলে আপনারা কিন্তু আমরা প্রেডিকশান দিয়ে দেবো এবং একটু সময় দিতে হবে, অনেক চটজলদি প্রেডিকশান কিন্তু করতে পারা যায় না, তো এই হচ্ছে ব্যাপার। এবং এটা ছাড়াও আমি আপনাদেরকে বলবো, যারা যারা করতে পারছেন না কনসালটেশন যে কোনো কারণেই হোক, তারা তারা 59 টাকা মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপ নিলে প্রতি মাসে একবার করে হলেও কোনো সমস্যা থাকলে আপনারা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। সমস্ত পূজা পাঠবিধি, ঘরোয়া উপায় সেগুলো সব আপনাদের প্রোভাইড করা হবে। এবং এটি ছাড়াও আমি বলবো যে সমস্ত পূজা পাঠের দিনক্ষণ, পঞ্জিকা ব্যবহার সমস্ত কিছু কিন্তু আপনারা দিন পঞ্জিকা যেগুলো থাকে সেগুলোকেও কিন্তু আমরা নিয়মিত জানিয়ে দেবো। দিয়ে মাসের ভালো দিন খারাপ দিন সমস্ত কিছু কিন্তু জানিয়ে দেবো। আচ্ছা, এবং এটা ছাড়াও আপনাদেরকে কিন্তু ভিডিও প্রোভাইড করা হবে আপনাদের ভোটের মাধ্যমে, আপনারা যে টপিক ভিডিও চান সেগুলো কিন্তু প্রোভাইড করা হবে। হ্যাঁ, যেখানে ছিলাম, বৃষ লগ্ন বৃষ রাশি 2026-এ কী কী ভালো খবর নিয়ে আসছে দেখা যাক। সর্বপ্রথমে হরোস্কোপের দিকে তাকালে যেটি সবার আগে আমরা দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে, সেটি হলো বৃহস্পতির দ্বিতীয়ভাবে অবস্থান মার্চ পর্যন্ত। দেখুন এখানে 2025টা ছেড়ে 2026 সালে এখানে যে বৃষ লগ্ন সাপেক্ষে বা বৃষরাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থান আপনাদের আর্থিকভাবে কিন্তু সুদৃঢ় করবে। এবং অবশ্যই কিন্তু মনে রাখবেন, বৃহস্পতি এই যে দ্বিতীয়ভাবে অবস্থান, দ্বিতীয়ভাবে বৃহস্পতি থাকলে কথাবার্তা, বাচনভঙ্গি এগুলো কিন্তু উন্নত হবে এবং মার্কেটিং সেলসে যারা আছেন তাদের জন্য কিন্তু খুব ভালো একটা ফলাফল আসতে পারে। লং ইনভেস্টমেন্ট এই সময় আপনারা করতে পারেন। 2026 অ্যাটলিস্ট মোটামুটি করে দেখতে গেলে 2রা জুন পর্যন্ত বৃহস্পতি কিন্তু খুব পাওয়ারে থাকবে। এটা কিন্তু একটা বেস্ট সাইন, এইটুকু আমি মনে করি। বৃহস্পতির অবস্থান হরোস্কোপ অনুযায়ী নাম্বার 1 যেটা ভালো পয়েন্ট, দ্বিতীয়ভাবে থাকছে 2রা জুন পর্যন্ত, 11ই মার্চ অবধি বক্রি থাকবে। তারপরে যখন মার্গী হয়ে যাবে অর্থের ফ্লো বাড়া, চাকরিপত্রে মাইনেপত্র মাইনেপত্র বৃদ্ধি এবং এটা ছাড়াও আমি মনে করি যে যে কোনো রকমের এক্সট্রা ইনকাম এগুলো কিন্তু প্রোভাইড করবে। আচ্ছা, বৃহস্পতির এবার দৃষ্টিগুলো নিয়ে আলোচনা করব, তবে তার আগে বলবো যে এখানে বৃহস্পতির দ্বিতীয়ভাবে অবস্থান অনেক ক্ষেত্রে কিন্তু পরিবার বৃদ্ধিতেও সাহায্য করবে এবং যাদের বিবাহ হচ্ছে না, বিবাহ আটকে গিয়েছে, তাদের সে বিবাহ জায়গায় কিন্তু আপনারা বেনিফিটেড হবেন এই সময়। আচ্ছা, দ্বিতীয় যে ভালো পয়েন্ট সেটি হলো বৃহস্পতির দ্বিতীয় ভাব থেকে পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার রাশির ষষ্ঠ ভাবকে দেখছে। ষষ্ঠ ভাব থেকে আমরা কি দেখি? রোগ, ঋণ, রিপু, পুরনো কোনো রোগ ভোগ, প্রতিযোগিতা, কম্পিটিশন, খেলাধুলা। অতএব এই ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য এই সকল বিষয় কিন্তু একটা গ্র্যাজুয়ালি ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু ফিল করবেন 2রা জুন পর্যন্ত, বছরের প্রথম অর্ধটা ধরতে পারেন। কারণ বৃহস্পতির এই যে ষষ্ঠ ঘরে অ্যাসপেক্টটা পড়বে, এই ষষ্ঠ ঘরের অ্যাসপেক্টটা কিন্তু অর্থাৎ দৃষ্টিটা কিন্তু আপনাদের কম্পিটিশান কাজে সাফল্য জয়লাভ করতে যথেষ্ট সাহায্য করবে। প্রতিযোগিতামূলক কাজকর্মের জন্য ভালো হবে, আপনি স্পোর্টসম্যান হলে আপনার জন্য ভালো হবে। পুরনো কোনো রোগ ভোগ যেটা অনেক দিন ছিল, চিকিৎসা ঠিকভাবে হচ্ছিল না, এই সময় কিন্তু চিকিৎসা হতে পারে বা কোনো রোগের আউটকাম সামনে আসতে পারে, সেখান থেকেও কিন্তু আপনারা রিকভার করতে পারেন। এই জায়গাগুলো কিন্তু অত্যন্ত থেকে অত্যন্ত বেটার আমরা হরোস্কোপের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। এটা ছাড়াও বৃহস্পতির যে এখানে যেটা দেখা যাচ্ছে যে সপ্তম দৃষ্টিটা সরাসরিভাবে গিয়ে কোথায় পড়ছে? আপনার অষ্টমভাবে। অষ্টমভাবে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য এইটুকু আমি মনে করি যে দ্বিতীয় বিবাহের ক্ষেত্রেও কিন্তু এটা যথেষ্ট সাহায্য করবে এবং এটাও বলবো যে ফাটকা ইনকামের ক্ষেত্রেও সাহায্য করবে। যাদের ডিভোর্স হয়ে যাওয়ার পর বিবাহ হচ্ছিল না, এই সময় কিন্তু প্রয়াস করে দেখতে পারেন। 2রা জুনের ভেতর সময়টা কিন্তু খুবই ভালো থাকছে 2026 সালে। আচ্ছা, 3 নম্বর ভালো পয়েন্ট, বৃহস্পতির নবম দৃষ্টি সরাসরি কর্মভাবকে প্রভাবিত করবে, অর্থাৎ আপনাদের কুম্ভ রাশিকে প্রভাবিত করছে। কুম্ভ রাশিতে অলরেডি রাহু বসে আছে। রাহু বসে থাকার জন্য এমনিই কিন্তু কর্মের জায়গা, ওটা রাহুর মূল ত্রিকোণী ঘর, যেহেতু রাহু এমনিই কিন্তু শনির ঘরে আছে এবং শনি কিন্তু মার্চের দিকে বা জুন পর্যন্ত কিন্তু মার্গেই থাকবে। তাই কর্মের ক্ষেত্রে একটা ব্যাপক সাফল্য প্রথমার্ধে কিন্তু বৃষ লগ্ন সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে বা বৃষরাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে। যারা কর্মহীন ছিলেন দীর্ঘদিন ধরে, 2025 সালের শেষের দিকটাতে মোটামুটি অক্টোবর নভেম্বরে একটা টাইমিং পাবেন কর্মপ্রাপ্তির জন্য। যারা কর্মহীন হয়েছিলেন, যদি সেটা ম্যাচিওর না করে, এটা গিয়ে সেই পরের বছরটা কিন্তু প্রথমার্ধে কিন্তু ম্যাচিওর করবে এবং ভালো কর্ম, মনের মতো কর্ম পাওয়ার চান্স কিন্তু অতীব প্রবল। কারণ রাহু শনির ঘরে থাকছে, শনি কিন্তু একাদশভাবে থাকছে, একাদশ হচ্ছে একটা প্রাপ্তি স্থান বা লাভের স্থান। রাহু এখানে দশমে থাকার জন্য যদিও অতিরিক্ত ঘোরাঘুরি, পরিশ্রম একটু হেডেক বাড়াতে পারে, কিন্তু তাও আমি বলবো যে বৃহস্পতি শুভ দৃষ্টি যেহেতু 2রা জুন পর্যন্ত থাকবে কর্মভাবে, কাজের ক্ষেত্রে কিন্তু ব্যাপক একটা উন্নতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং যারা অলরেডি কর্মরত রয়েছেন তাদের কাজের ক্ষেত্রে প্রমোশন, আপগ্রেডেশন এগুলোর ক্ষেত্রেও বৃহস্পতির এই নবম দৃষ্টিটা কিন্তু যথেষ্টভাবে সাহায্য করবে। দ্বিতীয় নবম হওয়ার জন্য অফিসিয়াল ক্ষেত্রে টাকা পয়সা এক্সট্রা কিছু পাওয়া বা মাইনেপত্র বাড়া, ইনক্রিমেন্ট এগুলোও কিন্তু ঘটতে পারে।
চতুর্থ ভালো পয়েন্ট, দেখুন চতুর্থ ভালো পয়েন্ট বা সুসংবাদটা কী আছে, বৃহস্পতি 2রা জুনের পর তুঙ্গস্থ গৃহে অবস্থান করবে এখানে কর্কট রাশিতে। তৃতীয় হচ্ছে কি কমিউনিকেশন, পরাক্রম, ভাই বোন, এই সমস্ত জায়গাগুলো দেখে। তো দেখুন আরও অনেক কিছুই দেখে। তো তৃতীয়ভাবে বৃহস্পতি 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময়ের কিছুটা পর পর্যন্ত তুঙ্গস্থ অবস্থান করার জন্য আমি এইটুকু মনে করি কমিউনিকেশনের জায়গা কিন্তু বেটার হতে পারে। যাদের কমিউনিকেশনটা ব্রেক হয়ে গিয়েছিল, নিজেদের চেনা পরিচিত বা বন্ধুবান্ধবদের মধ্যে কমিউনিকেশনটা একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তাদের সেই জায়গা থেকে কিন্তু যথেষ্ট বেটারমেন্ট হতে পারে বৃহস্পতি তুঙ্গস্থ হওয়ার কারণে। আমি এইটুকু মনে করি যে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু খুলে যাবে এবং আমি এইটুকু বলবো যে ভাই বোন পাড়া প্রতিবেশী থেকে কিছুটা বেটারমেন্ট হেল্পও পেতে পারেন। এক্ষেত্রে আরও একটা কথা, 2রা জুনের পর থেকে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিয়ে আপনার নবম ভাবকে দেখবে, অর্থাৎ এখানে হচ্ছে আমি 5 নম্বর পয়েন্ট অ্যাড করছি। নবম ভাবকে দেখার জন্য নবম হচ্ছে ভাগ্য, ধর্ম, পিতা এবং পিতার জীবনে 2রা জুনের পর থেকে কোনো উন্নতিসূচক ঘটনা এবং তার সিচুয়েশানটা অনেকটা আয়ত্তের মধ্যে আসা, এই ঘটনাগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে। এবং ধার্মিক হতে পারেন, কোথাও যদি ভ্রমণ বা ঘুরতে যাওয়ার ইচ্ছা হয় সে ঘুরতেও যেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু হরোস্কোপে সলিড কানেকশান দেখাচ্ছে। আচ্ছা, পিতার জীবনে কোনো সমস্যা যদি 2025 সালে চলে, সেটা 2026-এর 2রা জুনের পর মিটতে চলেছে, এটা একটা ভালো পয়েন্ট। আচ্ছা, বৃহস্পতি এই নবম দৃষ্টি 2রা জুনের পর থেকে 2026 সালে আপনাদের একাদশভাবে দেবে এবং সেখানে অলরেডি শনি উপস্থিত এবং শনিও কিন্তু বৃহস্পতির নক্ষত্রেই থাকবে। তাহলে শনি বৃহস্পতি কানেকশানটা অবশ্যই কিন্তু প্রমিনেন্ট হচ্ছে। এক্ষেত্রে আমি এইটুকু মনে করি হরোস্কোপ অনুযায়ী যে 2রা জুনের পর থেকে একাদশে বৃহস্পতির দৃষ্টি সরাসরি থাকার জন্য আয় ভাবটা কিন্তু শুভ হবে, ইনকামের জায়গাটা কিন্তু কিছুটা খুলতে পারে এবং পার্মানেন্ট বা স্ট্যাটিক আয় এগুলো কিন্তু হতে পারে, কোনো ফাটকা আয় নয়। রাহু যে কাজটা করে যে ফাটকা আয় দেয়, যখন দেয় তখনই থাকে, তারপরে রাহু সরে গেলে চলে যায়, সেরকম ব্যাপারটা নয়। এখানে আয়ের ভাবটা কিন্তু স্পষ্ট হচ্ছে। বৃহস্পতি এখানে তৃতীয় থেকে নবম ভাবে কানেকশান করার জন্য নবম দৃষ্টিতে আমার যেটা মনে হয় যে ইনকামের রাস্তা, আয়ের জায়গাটা কিন্তু খুলবে এবং আয়ের ভাবটা কিন্তু সুস্পষ্ট হবে অক্টোবর পর্যন্ত। এই জায়গাগুলো আমরা বেটার দেখতে পাচ্ছি। আচ্ছা, 6 নম্বর ভালো পয়েন্ট, বৃহস্পতি অক্টোবর মাসের পর এখানে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করবে। চতুর্থ হচ্ছে কি গৃহ, মন, পারিবারিক সুখ এবং এখানে আগে থেকে অলরেডি কেতু অবস্থান করে আছে। দেখুন, কেতু অবস্থান করে থাকার জন্য মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিল, মায়ের দিক থেকে সমস্যা হচ্ছিল, গৃহে যাদের খুব সমস্যা হয়ে যাচ্ছিল, যাদের মন একটু আইসোলেটেড হয়ে যাচ্ছিল, কেতু কী করে আপনার মনকে আইসোলেটেড করে দেয়। তো এবার যে জিনিসটি ঘটবে, বৃহস্পতি সু অবস্থানের জন্য অক্টোবরের পর থেকে কিন্তু বছরের শেষ দিকটাতে আপনাদের মন মানসিকতা কিন্তু যথেষ্ট বেটার থাকবে, মনের দিক থেকে আপনারা কিন্তু অনেকটা ভালো থাকতে পারবেন এবং অবশ্যই কিন্তু ইমপ্রুভ করবেন। এবং মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ চলে সেখান থেকেও কিন্তু ইমপ্রুভ করবেন। মায়ের জীবনে কোনো ভালো ঘটনা ঘটতে পারে। অবশ্যই কিন্তু গৃহ, বাড়ি, গাড়ি প্রাপ্তির ক্ষেত্রে কেতু যে সমস্যাটা তৈরি করেছিল 7 নম্বর পয়েন্টে সেটাও বলবো, ওটাও কিন্তু বেটারমেন্টের দিকে যেতে চলেছে আমি অন্তত মনে করি এই বছরের, এই পরের বছরের শেষের দিকটা থেকে। আচ্ছা, এছাড়াও খুব ইম্পর্টেন্ট বলবো যে বিবাহ যোগের ক্ষেত্রে কিন্তু বৃষলগ্ন বৃষরাশি এই বছরে কিন্তু একটা মার্কস পাচ্ছে এবং সর্বাধিক মার্কসে আমি দেবো, কারণ 2রা জুনের পর থেকে বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করার জন্য তৃতীয় থেকে পঞ্চম দৃষ্টি দিয়ে যেহেতু বৃহস্পতি আপনার সপ্তম ভাবকে দেখবে, তার জন্য কিন্তু বিবাহের ক্ষেত্রে কানেকশান কিন্তু খুব জোরদার হতে চলেছে বলে আমি মনে করি। এবং যাদের বিবাহ বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে একেবারেই হতে চাইছিল না, তাদের বৃহস্পতির এখানে পঞ্চম দৃষ্টি সপ্তম ভাবকে প্রভাবিত করার জন্য বিবাহ কিন্তু 2রা জুন থেকে অক্টোবরের মিডিলের শেষের মধ্যে কিন্তু হবার সম্ভাবনা অতি থেকে অতি অতি প্রবল। এবং যাদের বিবাহ যদি না হয়ে থাকে, একদম পাকাপাকি কোনো ব্যবস্থা হয়ে যাওয়া এবং কোনো কথাবার্তা হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে কিন্তু এখানে ইন্ডিকেট করছে। বৃষলগ্ন বৃষরাশি বিবাহের দিকে কিন্তু এই পরের বছর কিন্তু যথেষ্ট 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত এগিয়ে থাকবে। বৃহস্পতি কমিউনিকেশনের ঘরে যাচ্ছে, সেখান থেকে কিন্তু বিবাহের ক্ষেত্রে যোগাযোগ আসার সম্ভাবনা, বা এটা হতে পারে আপনারও নিজের কাউকে ভালো লাগতে পারে, সেই দিক থেকেও কিন্তু হতে পারে। এটা ছাড়াও যদি দেখেন, এটা ওই একটাই 7 নম্বর ভালো পয়েন্টের মধ্যেই রাখছি, শুক্র 19শে এপ্রিল থেকে 28 দিনের জন্য আপনাদের লগ্নে অবস্থান করবে। এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের বিবাহের ক্ষেত্রে কিছুটা আপনারা এক মাস বেনিফিট পাবেন। এছাড়াও শুক্র কিন্তু 2রা মার্চ থেকে 28 দিনের জন্য একাদশে থাকবে। এই সময়ও কিন্তু অবশ্যই বিবাহের ক্ষেত্রে আপনারা অনেকখানি কিন্তু এগিয়ে থাকছেন। এই জায়গাগুলো আমার বেটার লাগছে হরোস্কোপের দিকে তাকিয়ে। শুধু একটা জিনিসই আমি বলবো যে এখানে যেটা মনে হচ্ছে আমার, শুক্রের ট্রানজিট একদম রানিং থাকলেও বৃহস্পতি 2রা জুন থেকে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত যাদের বিবাহ একেবারেই হচ্ছে না, এই সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন। যদি দেখেন কোনো রকমের বাধা বিপত্তি আছে, আপনারা আগে থেকেই জানেন, হরোস্কোপটাকে কিন্তু কাজে লাগাবার চেষ্টা করুন। অর্থাৎ কি হরোস্কোপকে এইভাবেই কাজে লাগাবেন, জ্যোতিষ বন্ধুর কাছে যান, ওই সময়টাকে কিন্তু আপনারা ক্ল্যারিফাই করুন যে দশা অন্তর্দশা ঠিক আছে কিনা, বা কোনো প্রতিকার প্রতিবিধান করলে ওই সময়টা যাতে আপনারা কাজে লাগাতে পারেন, এই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে হবে, সেই জায়গাটাও কিন্তু দেখবেন। তো বোঝা গেল আমি কি বললাম, এখানে 7খানা পয়েন্ট আলোচনা করলাম। যে যে পয়েন্টগুলো আমার বাদ গেল সেগুলো কিন্তু পরবর্তী পূর্ণাঙ্গ রাশিফল যে 2026-এ নিয়ে আসবো সেখানে কিন্তু আমি আলোচনা করব। তো ততক্ষণ ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। যদি কোনো প্রশ্নটাকে নিচের কমেন্ট বক্সে করে যাবেন আর কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা উল্লেখ করে যাবেন, ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন এবং অবশ্যই কিন্তু নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।